প্রধানমন্ত্রীর বাইশ সেপ্টেম্বর উদয়পুর মাতারবাড়ি ত্রিপুরা সুন্দরী মন্দিরে আগমনকে সামনে রেখে নিরাপত্তা ব্যবস্থা চূড়ান্ত করতে শনিবার বিকেলে জাতীয় সড়কে পরিদর্শনে আসেন অতিরিক্ত পুলিশ মহানির্দেশক। এ সময় উপস্থিত ছিলেন এডিজি, জেলা পুলিশ সুপার, অতিরিক্ত জেলা police super, sub divisional police officer, S D P O এবং স্থানীয় থানার ওসি। পরিদর্শনে চৌমুহনী এলাকার রাস্তা, জাতীয় সড়কের সংযোজন পথ এবং আশেপাশের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখা হয়। এছাড়াও জনগণের স্বাভাবিক চলাচল ও যানজট নিয়ন্ত্রণে বিশেষ নির্দেশনা দেওয়া হয়। পুলিশ প্রশাসন নিশ্চিত করেছে, প্রধানমন্ত্রী আগমনের সময় প্রতিটা নিরাপত্তা প্রোটোকল অনুসরণ করা হবে। নিরাপত্তা চেকপয়েন্ট স্থাপন ও পর্যাপ্ত পুলিশ বল মোতায়েনের পরিকল্পনাও গ্রহণ করা হয়েছে।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।